Hi guys, welcome back to my channel. আজ আমরা এসেছি আমার মামার বাড়ি পিকনিক করতে। যেহেতু মাঠে ফিস্টি করতে যাচ্ছি, তাই সব হাঁড়ি আর কড়া সব কিছু নিয়ে যেতে হবে। এই যে হাঁড়ি করে নিয়ে যাচ্ছে, এটা আমার বোনই। এটা দেখতে পাচ্ছি, এটা ছোট্ট একটা পুচু সোনা, খুব ছোট, একে নিয়েও আজ ফিস্টি হবে। এই আজ ফার্স্ট টাইম ফিস্টি। যেহেতু গ্রামের মধ্যে আমরা ফিস্টি করবো, তাই গ্রামের মধ্যে সব গরু ছাগল হাঁস সব কিছুই থাকে, তাই পাচ্ছি মাঠের মধ্যে এসে দাঁড়িয়ে পড়েছি।
ওই তো।
হাই করে হাই, আমরা ফিস্টিতে এসেছি।
হাই, ফিস্টি করতে এসেছি আমরা।
ওখানে যেতে হবে না।
ঠিক আছে,
বলতে হবে না ছোটো মামিকে কি
তো কত সিম আছে?
বিক্রি করবে লোক।
বলতে হবে না, আমি জানি, তখন তাড়াহুড়ো করে চলে যাবো।
হ্যাঁ, এ কি একবারে সে কি 1 কিলো নেবে? অল্প অল্প করে নিলি তো।
কে ও ওকে যদি গাছ সমেত দেয় তাই দিয়ে দেবে।
না, আমাদের কি খায়?
তা তুই নিবি কেন?
প্রথমে আমাদের ডিসাইড হয়েছিল মাঠের মধ্যেখানে ফিস্টি হবে, কিন্তু মাঠে তো প্রচুর হাওয়া, এই কারণে ফিস্টি ক্যান্সেল হয়ে গেছে। প্রথমে নিয়ে যাচ্ছিলো, মামা এসে বলল ওখানে হবে না, প্রচুর হাওয়া বলে এই যে জায়গাটা এখানেই হবে, এখানে উনুন করা হয়নি। এই যে এখনও উনুন করবে, প্রচুর লেট হয়ে গেছে, কিন্তু ফিস্টি তো লেট হলেও কোনো অসুবিধা নেই। যেহেতু মামার বাড়ি ফিস্টি হচ্ছে, তাই দুটো মাইমা মিলে সকালে জলখাবার রেডি করেছিল, একেবারে টিফিন। এই যে টিফিনে আমাদের ছিল আজ লুচি আর আলুর দম। সবাই আমরা খেতে বসেছি, এখনও মায়েরা ঠাকুমারা মাইমারা কেউ বসেনি, শুধু আমরা এই কজনে বসেছি। এই যে বড় মামা মাংস রান্না করতে আরম্ভ করে দিয়েছে। এটা আমার এখানে একটা ঠাকুমা আর দুটো দিদিমা, এটা হচ্ছে আমার দিদা, আমার মা, এই আমার ছেলে খেলা করছে সবাই মিলে বসে। ফিস্টি মানে একসাথে সব গল্প করা, হই হুল্লোড় করা, একটু আনন্দ আর একসাথে খাওয়া। মামাটা এদিকে ফিরে রান্না করছে, আর আমরা এই মাঠের মধ্যে সর্ষে খেতে আমি, আমার বোন, আমার মা সবাই মিলে গিয়ে একটু ফটো তুলছে। এই যে আমার বোন একটু ভিডিও করছিল, ওকে বলছি আসতে, ও ভিডিওর মধ্যে দাঁড়িয়েই আছে। যাই হোক, যে আমরা দুজন একটুখানি রিল বানাচ্ছিলাম। আমার বাড়ি কোনো কাজ হওয়া মানে মজাই আলাদা। এই বড় মামা কষা মাংস তুলে দিয়েছে, এই যে কষা মাংস খাচ্ছি, চিকেন কষা। আর এখানে পাতা কাটা হয়ে গেছে। এই যে আমার শাশুড়ি মা সবাইকে ভাত দিচ্ছে, এটা হচ্ছে শাশুড়ি মা আমার।
আচ্ছা।
তাহিরপুরে ঘুরছি ছিটা ও ঘুম হয়ে গেছে। হ্যাঁ।
দিলে তো নেবে, না দিলে কি নেবে?
নেই না তো সাউরি দেখেছে খানা দেখ। নিবি ঈশান?
অল্প দাও।